কেউ আর আইয়ে বাদ খাওয়াই যাক, ইয়ান তো আর নসে। আর তো নিজের ক্ষমতা আছে, আর ধন সম্পদ আছে, যে জায়গা জমি আছে, নিজের সঙ্গে আর তো গরিব ফারির আর আরে দেশত যাইতো নদর বলি আর ইয়ান গরিব না পারি, আর মানুষের বোঝা হয়ে গিয়ে আর তো কে বোঝা হইতাম না চাই। আর আর ফুয়াশা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে, ইয়ান আর নপারিস। তারা অন্ধ্রা দিয়ে অনুরোধ করছেন, ইয়ান তাই বুঝে, তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা কোনো যোগ্যই অন্যরাও নিজের নিজের থেকে গিয়ে বলতে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছুম, আর ক্ষমতা আর আছে আনা পাইছুম। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি, আজিয়া ইউন মধ্যে আই বিয়াগুনে মিলি যেন সাম্যর এই বৃত্ত তো ফাইতান্ন সাম্যর ঈদত যেন ওনারা নিজের বাড়ি থেকে ঈদ করিতে পারেন। আলহামদুলিল্লাহ, বহুত শুক্রিয়া।
বহুত দিন নয়, বহুত দিন বাদে কক্সবাজার আইলাম। কক্সবাজারে বহুত পরিবর্তন হয়ে অন্যরার অন্যরার দিকে তুমি কিরকম মনের কি কি হইতে পারে কক্সবাজার লাই, সরকারে কি করতে পারে, আমরা কি করতে পারেন, ইয়ান বুঝি পারলে এটা সুযোগ পাইলাম আজকে। এটা মনে করলাম তো আমরা লোক বই দুই জায়গার কথা শুনে শুনে গেলাম, ওনারা পরামর্শ দিলাম, আরো বুঝিবার চেষ্টা করলাম। এনে বহুত জিনিস করতে পারে কক্সবাজার অন্যের মতো জিনিস ওখানে শেষ নেই। ওনার ডাকতি আছে মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর, সারা বাংলাদেশে জপর মতো হয় মাতার বাড়ি সমুদ্র বন্দর, গভীর সমুদ্র বন্দর। এবারও একটা গভীর তাৎপর্য আছে যেখানে দিগত কিরকম মনের কি কি হইতে পারে কক্সবাজারের লাই, সরকারে কি করতে পারে, আমরা কি করতে পারেন, ইয়ান বুঝি পারলে এটা সুযোগ পাইলাম আজকে। এটা মনে করলাম তো আমরা লোক বই দুই জায়গার কথা শুনে শুনে গেলাম, ওনারা পরামর্শ দিলাম, আরো বুঝিবার চেষ্টা করলাম। এনে বহুত জিনিস করতে পারে কক্সবাজার অন্যের মতো জিনিস ওখানে শেষ নেই। ওনার ডাকতি আছে মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর, সারা বাংলাদেশে জপর মতো হয় মাতার বাড়ি সমুদ্র বন্দর, গভীর সমুদ্র বন্দর। এটারও একটা গভীর তাৎপর্য আছে, যেখানে এনা মাইন আছে ইয়ান সারা বাংলাদেশের চেহারা পাল্টে ফেলে বদলে ফেলে। এই মহেশখালীর চেহারা বদলে ফেলবো, কক্সবাজারের চেহারা বদলে ফেলবো, সারা বাংলাদেশের চেহারা বদলে ফেলবো। এনে বারে বারে দেখানোর বুঝে পাচ্ছে ইয়ে তো যে সমুদ্র বন্দর কেন হলো, আর তো উপকূল সারা চট্টগ্রাম জেলা একেবারে উত্তর পর্যন্ত, কুমিল্লা পর্যন্ত যে কোনো জায়গার মধ্যে বন্দর বানানো যায়। এই বন্দর হলে জায়গা ঠিক করে লিখে ইন্ডিয়ান হইল।
ওই যে এই কক্সবাজার আরো দক্ষিণোত্তর শুরু করি পুরা জায়গা, সারা বাংলাদেশের পক্ষ পুরা জায়গা এই এই এলাকার জায়গা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। এই অনেক বহু রকমের চিন্তা ভাবনা করে আরও তারা বুঝিছে যাতে তাড়াতাড়ি কাজটা শুরু করে যায়। বহুত বছর ধরে ঘুরে সরকারের হাতত একবার করলে সহজে বাই নয়, এটা আসলে চক্রের ভিতর পড়েছে। বেয়াগুলো এবার কেস খুঁজতে আছে খুঁজতে আছে খুঁজতে আছে, কিন্তু বাইরে আছে কিন্তু বাইর করিয়ে কোনো বেলা কেনে সামনে শুরু করে দল যায় ওইলে তৈলে ব্যাগগুলো লাগে লাভ, দেশের লেগে লাভ, বিদেশের লেগে লাভ, ব্যাগুলো লাভ। জিএন কইতাম আসছিলাম যে ধরো আমরা বাংলাদেশের বিরাট সমুদ্র পাই আমরা, নেপালের মতো দেশের তখন সমুদ্র নাই, ইয়েন তার সোয়াল ভাঙা সমুদ্র নতাই নেই, তার দুনিয়ার যোগাযোগ না পারে প্লেন করি আর কত মাল নিয়ে যায়। সমুদ্র আসল জায়গা, দুনিয়ার ব্যবসা করুন বলে সমুদ্র লাগে। ভুটান হলো জায়গা সমুদ্র নেই। আর ভারতের যে সেভেন সিস্টার যে রাজ্যগুলি আছে ইতারারও নেই, তারা হয়তো আর একটা আছে, ওরা আর সমুদ্র ব্যবহার করো, আর আর ব্যবসা করো, ওরারও জীবন পাল্টে যাবে, আর জীবন পাল্টে। এটারও রাজধানী টানি ছাড়া হইতো নাই ইনসান। সেই কারণে কক্সবাজারের ভূমিকা বিরাট ভূমিকা। ইয়েন কেন করে গরম যাব অনর্থ অনর মনত কি আছে জানিব না, কথা কইব লাই নয়, অনর্থ জানিব আসি। এটা আরেক লিস্টি দিয়ে কারা কারা কথা কইবেন, এই লিস্টি ধরে ধরে একজন একজন এখন এই ভোট মানুষ আছে, ব্যবসায়ী আছে, ছাত্র আছে, শিক্ষক আছে, পনির ব্যবসায়ী আছে, তারপরে এনজিওর প্রতিনিধি আছে, বহু রকম প্রতিষ্ঠান আছে। তো ফোনে ফোনে করবো, একজন একজন শুরু করি, তাই বলবে নাকি কেউ?
জি।
হ্যাঁ, বলবো।